এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী, গরুর নিকটাত্মীয়, গরুর নিকটাত্মীয়। বলেন গুণী জ্ঞানী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী, গরুর নিকট আত্মীয়। বলেন গুণী জ্ঞানী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। গরুর দুধ অপেক্ষা এতে থাকে ফ্যাট বেশি, অধিক দুগ্ধ মুরাহ যাতে খামারি হয় খুশি। গরুর দুধ অপেক্ষা এতে থাকে ফ্যাট বেশি, অধিক দুগ্ধ মুরাহ যাতে খামারি হয় খুশি। সঠিক পরিকল্পনা ব্যবস্থাপনা চাই যে প্রশিক্ষণী, সঠিক পরিকল্পনা ব্যবস্থাপনা চাই যে প্রশিক্ষণী। কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী, গরুর নিকটাত্মীয়। বলেন গুণী জ্ঞানী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। গরু অপেক্ষা মহিষ পালন খরচ তুলনায় কম, গরু অপেক্ষা মহিষ বেশি রোগ প্রতিরোধ ক্ষম। গরু অপেক্ষা মহিষ পালন খরচ তুলনায় কম, গরু অপেক্ষা মহিষ বেশি রোগ প্রতিরোধ ক্ষম।
মহিষ দুগ্ধ মাংস স্বাস্থ্যের উপকারী, স্বল্প শ্রমে পরিচর্যায় অধিক অর্থ করি। মহিষ দুগ্ধ মাংস স্বাস্থ্যের উপকারী, স্বল্প শ্রমে পরিচর্যায় অধিক অর্থ করি। বাসস্থান আরামদায়ক আর স্বাস্থ্যকর, মুখে দুগ্ধ তাই তো চাই সুষম খাবার। বাসস্থান আরামদায়ক আর স্বাস্থ্যকর, মুখে দুগ্ধ তাই তো চাই সুষম খাবার। লাভজনক মহিষ পালন ভেটেরিনারির পরামর্শ মানি, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। গরুর নিকট আত্মীয়, গরুর নিকট আত্মীয় বলেন গুণী জ্ঞানী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। গরুর নিকট আত্মীয়, গরুর নিকট আত্মীয় বলেন গুণী জ্ঞানী, কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী। কালো মানিক মহিষ জানি রোমন্থক প্রাণী।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।